এই যে দর্শক বন্ধুরা, আমি ছুটিতে দেশে এসে এখন রমজান মাসে এসেছে, তো তাই কিছু কাজ করা লাগবে, তার জন্যে সিঙ্গার থেকে মেশিনটা নিলাম আজকে। এটা হলো 28,000 টাকা দাম, বাংলাদেশি টাকা।
হ্যাঁ, তার একটা চ্যানেল আছে, ভালোই আছে।
আমাদের যশোর সিঙ্গার শোরুম, যে আমাদের ভাই এখানে কাজ করে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ হাসান ইমাম লিখন।
আপনি এখানে কতদিন ধরে কাজ করেন?
2 বছর।
হ্যাঁ, 2 বছর। তা এখানে ফ্রিজ টিরিজ ফ্রিজ আরও অনেক কিছু আছে কি?
হ্যাঁ, আমাদের এখানে ফ্রিজ, এসি, ওভেন, জোজি মেশিন, টিভি।
কিস্তিতে কোন সিস্টেমে দেন আর নগদ নিলে কেমন?
আমাদের এখানে কিস্তিতে দিয়ে আমাদের দুইটা অ্যাকাউন্ট হয়, একটা 6 মাস, একটা 12 মাস। নগদ কিস্তি মূল্য যে দামটা থাকে ওই দামটা পরে 6 মাস রাখা হয়।
এখন আমার নিতে গেলে কি কি লাগে আর গ্রাইন্ডার মিরান্ডার কেমন লাগে, কাজ লাগে?
এগুলো নিতে লাগে যে গ্যারান্টার লাগে দুইজন, আর যে নেবে তার NID কার্ডের ফটোকপি, 2 কপির ছবি নিলেই হবে।
এই যে দোকানের ঠিকানাটা দেন।
আমাদের এটা হচ্ছে নতুন খয়েরতলা মোড়, পালবাড়ি।
ঈদ উপলক্ষে অফার টফার আছে নাকি?
ঈদ উপলক্ষে অফার আমাদের চলতেছে ইস্তাম্বুলে। ইস্তাম্বুল অফার, আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনলে হেড অফিস থেকে আমাদের ইয়ে হয়, আপনার লটারি হবে। যদি আপনার ভাগ্য যদি লেখা থাকে, আপনি আপনার ফোনে SMS যাবে, আমাদের এখানে SMS আসবে। আপনার যদি না মনে থাকে আমরা আপনাকে স্মরণ করে দেবো যদি আপনার কপালে যদি এটা থাকে ইস্তাম্বুল যাওয়ার। 3 রাত 4 দিন ইস্তাম্বুল অফার আমাদের।
আর আপনি দুটো একটা মাল ধরে দেখান।
যে আমাদের ব্লেন্ডার আছে, এটা হচ্ছে 550 ওয়াট, এটা 650 ওয়াট। আবার এগুলো নতুন হয়েছে আমাদের ভিশনের কিছু হয়েছে।
এটার দাম কত? ওটার
এটা পড়বে আপনার 6200 টাকা। এগুলো আপনার কিস্তি হয় না, এগুলো ক্যাশ। 10,000 টাকার উপরে যত আমাদের 10,000 নিচে যত প্রোডাক্ট আছে এগুলো ক্যাশে আমাদের সেল হয়। 10,000 টাকার উপরে যাওয়া যায় আমাদের কিস্তি হয় আমাদের এগুলো।
একটা ফ্রিজ দেখান তো, সামনে ধরেন এই রমজানের ঈদ, তারপরে কুরবানি।
এটা আমাদের নতুন মডেল GTS 300 GT 150 RG। এটা হচ্ছে আমাদের 150 লিটার নতুন গ্লাস ডোর, এগুলো নতুন। আর এগুলো আমাদের নতুন আছে ভিশনের এগুলো এও নতুন প্রোডাক্ট আমাদের। আমাদের কাছে হায়ারের প্রোডাক্ট আছে, হায়ারের এখানে হায়ারের প্রোডাক্ট।
নতুন মডেল আমাদের 260 লিটার
260 লিটার। বেশ, কত দাম?
260 লিটার। এটা দাম পড়বে আপনার 45,990। যদি আপনি 6 মাস কিস্তি সুবিধা মনে করেন সেক্ষেত্রে পড়বে আপনার 46,990 টাকা পড়বে, 46,990। এটা হচ্ছে 333 লিটার, এটা হচ্ছে 333 লিটার। এটা সিঙ্গারের সবচেয়ে বড় নন ফ্রস্টের ভিতরে পার্পেল কালার। এটা পড়বে আপনার ক্যাশে নিলে পড়বে 49,490 টাকা, যদি কিস্তিতে নেন 50,490 টাকা পড়বে।
কিস্তিতে বেশি আর কি, বেশি বেশি না আর কি।
না, বেশি না। আমাদের
এলইডি এটা কয় ইঞ্চি বড়টা?
এটা হচ্ছে 50 ইঞ্চি, এটা 43 ইঞ্চি, এটা 43 4K, এটা 4K ছাড়া।
4K ছাড়া, এটা 4K।
এটা 4K, এটা পড়বে আপনার যদি কিস্তিতে নেয় 47,490 টাকা, যদি ক্যাশে নেয় 45,990 টাকা।
আর এটা হলো 57,400।
এটা 57,490, যদি ক্যাশে নেয় 55,990।
পাশে আছে মাইক ওভেন আছে, ওভেন আছে।
এটা হচ্ছে মাইক্রোপ্লাস কনভেকশন, এটাও মাইক্রোপ্লাস কনভেকশন। এটা 23-এর শেষের মডেল, ডিসেম্বরে আইসে আমাদের, আর এটা 24-এর প্রথম জানুয়ারিতে লঞ্চ হয়েছে আমাদের। এটা সব কিছু করতে পারবে দুইটাই, দুইটা মডেলে।
ওভেনের দাম কত?
ওভেনের দাম পড়বে আপনার, এটা পড়বে আপনার যদি ক্যাশে নেই 20,990, আর যদি কিস্তি সুবিধা 6 মাসে এসে নিতে চাই 22,340 টাকা পড়বে,
ও
22,340 টাকা। আর এটা পড়বে আপনার 21,840 টাকা, যদি ক্যাশে নেয়, ফুল ক্যাশে নেই 20,490 টাকা।
আচ্ছা। আর মেশিন তো আমি কিনলাম, মেশিনের ব্যাপার তো কিছু বলতে হবে।
মেশিনে এটা হচ্ছে 9513,
9513 মডেল।
হ্যাঁ 9513 মডেল। এটা সিঙ্গারের ফার্স্ট মডেল। আর এর আরও দুইটা মডেল আছে, সেটা হচ্ছে 6000 মডেল, 6000 RG, 6000 DG।
হুম,
6000 RGতে একটা আপনার ডিসপ্লে হবে, আর 6000 ডিজিতে বড় ডিসপ্লে, ওটা অটো সুতা কাটবে। কিন্তু আপনি যেটা নিচ্ছেন এটা প্রথম ফার্স্ট মডেল, এবং এটা ভালো।
এটার দাম কত বলেন?
এটার দাম পড়বে 28, জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, 28,490 টাকা। আর যদি মেশিনের সাথে সাথে মেশিন।
আচ্ছা,
আচ্ছা তাহলে যাও।
অনেক ধন্যবাদ। তাহলে দর্শক যারা আপনারা সিঙ্গার থেকে মাল নিতে চান, আমাদের যশোরের পালবাড়ি মোড়ে এই শোরুমে চলে আসবেন, অনেক সুযোগ সুবিধা আছে। ঈদ উপলক্ষে ইসলামপুরি যাওয়ার অফার আছে। তাহলে পরবর্তী ভিডিও দেখা হবে। এই ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।